কৃষক দল খুলনা মহানগর কর্তৃক আয়োজিত আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের 44তম শাহাদাত বার্ষিকীতে বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের মাঝে উপস্থিত আছে। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি তিনি খুলনা শহরে এই যে সকাল ধরে আমরা চারটে প্রোগ্রাম ছেড়ে আসলাম, নিরলস পরিশ্রম করে চলেছেন এবং আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক আগামী দিনে জাতীয় সংসদে সম্ভাব্য ধানের শীষের কান্ডারি ইনশাল্লাহ জনাব শফিকুল আলম তুহিন, আমার সাধারণ সম্পাদক সাবেক যুবনেতা বলিষ্ঠ কণ্ঠস্বর মোল্লা ফরিদ আহমেদ। আর সর্বোপরি যার কথা বলতে চাই, কৃষক দলের আপনাদের প্রাণ কর্মসূচি, উনি ওনার ব্রেন থেকে কিছু কিছু কর্মসূচি উনি বের করেন, নিত্য নতুন ক্রিয়েটিভ কর্মসূচি। তার একটা ফলশ্রুতি হলো আজকে এই যে বৃক্ষরোপণ, এটা একটা মহৎ উদ্যোগ। যে উদ্যোগটা এই গাছ লাগালে গাছের ছায় যে এক মিনিট দাঁড়াবে সেও কিন্তু সওয়াবের অধিকারী হবে, সেটাও একটা এক প্রকার সদকায়ে জারিয়া। এই মহতি উদ্যোগ নেওয়ার জন্য কৃষক দলের সভাপতি সজীব তালুকদার, তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সেক্রেটারি সহ তার কমিটিকে সদর থানার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, এইরকম কর্মসূচি সজীব তালুকদার নতুন করছে না, করে আসছে এবং তার এই একাগ্রতা এবং মননশীলতা, দলের প্রতি যে তার আনুগত্য, এইসব কর্মকাণ্ডে একজন নিবেদিত প্রাণ হিসেবে খুলনা শহরে কিন্তু প্রতিষ্ঠিত। আমাদের নেতা রকিবুল ইসলাম বকুল, ওনাকেও কিন্তু অত্যন্ত স্নেহ করে, কারণ দল পাগল ছেলে, কোনো কর্মকাণ্ড থেকে সে পিছিয়ে পড়ে না। সেই কর্মকাণ্ডকে হাতে নিয়ে সেইটাকে ইমপ্লিমেন্ট মানে প্রতিষ্ঠিত করবার জন্য নিরলস কাজ করে। আমি কৃষক দলের উত্তরোত্তর সমৃদ্ধি এবং এরকম কর্মযজ্ঞের ভিতর দিয়ে কৃষক দল আরো ব্যক্তি ঘটাবে এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।